এটা একটা তাল গাছ আছে। আমি লম্বা তাল গাছ দেখেছি, কীরকম ছোট তাল গাছ দেখিনি। খুব ছোট ছোট তাল গাছ, তোমরা দেখতে পারো তাল গাছগুলো। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা তাল গাছ পরপর পোতা। আর এটা পুরো গ্রাম আছে। নদীর দিকে আমি এগোচ্ছি। খুব সুন্দর রাস্তা, এটা আক্তারের বাড়ি, এই রাস্তাটা যায়। আমার মনে হয় যে আমার ভাগ্যে আর খেজুরের রস নেই আজকে। আর আক্তার এখন আসেনি, জানি না বেড়াটা কখন আসবে। যদি বিকেল বিকেল সন্ধ্যে সন্ধ্যে চলে আসে তো ভালো, নাহলে ব্যাক টু প্যাভিলিয়ন। এটা একটা ছোট কাঁকড়া আছে, ছোট একটা কাঁকড়া আছে। কাঁকড়াটা এই এই ও খুব সঙ্গত হয়ে গেছে দেখতে। ওর সাথে খেলা করছি আমি, ওর সাথে খেলা। ও পালিয়ে গেল, চলে গেল। এখানে সব ছোট ছোট গ্রাম, এই গ্রামগুলো। আর এখানে এটা পুঁইশাকের ইয়ে হয়েছে, পুঁইশাক হয়েছে এখানটা, মিটুলি হয়েছে, পুরো পুঁইশাকের বাগান এই ইয়াটা, ঠিক আছে, পুঁইশাকের বাগান। কাঁকড়ার সাথে একটু খেলা করলাম, ও চলে গেল। ছোট ছোট কাঁকড়া আছে, যেহেতু এটা কানেক্টেড সুন্দরবনের সাথে, কাঁকড়া, মধু, মাছ প্রচুর আছে। সঙ্গে থেকো। মোটামুটি গন্তব্যস্থলে পৌঁছে গেছি। এই আক্তারের বাড়ি দূরে দেখতে পাচ্ছ। আর এইটা হচ্ছে একটা খুব সুন্দর জায়গা। এটা একটা জলা জায়গা আছে যেখানে মাছ চাষ করা হয়। আর এই জায়গাটার পেছন দিকটা, এই দিকটা জঙ্গল আছে। আর এদিকটা হচ্ছে এটা রাস্তা, জঙ্গলের পাশে যে রাস্তাটা গেছে সেই রাস্তাটা। কাকিমা আমাকে বেরিয়েছে, আক্তার তো একজন নেই, আমি জানি না আমাকে ফিরে যেতে হতে পারে, জানি না কি হবে। কাকিমা দূর থেকে আমার দেখছে, দেখে হয়তো আসছে, দেখা যাক, সঙ্গে থেকো। এই জায়গাগুলো, এই জায়গায় আমি আগে এসেছি, খুব পুরনো জায়গা, ভালো লাগে। এই হচ্ছে মাটির বাড়ি, ঠিক আছে, খুব সুন্দর দেখা হয়েছে। আর এই পুকুরে মাছ ফাছ ধরা হয়, আমরা প্রচুর মাছ ফাছ ধরি এই পুকুরে এলে, ঠিক আছে। ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকে একটা প্রোগ্রাম আছে, জব্বর প্রোগ্রাম, ছজনের, ঠিক আছে।
এখানে প্রচুর হাঁস আছে, এই দেখো হাঁস, হাঁস থেকে শুরু করে কোনো কিছু অভাব নেই। আজকে হাটবার আছে। এই একটা হাঁস আছে, ফাটাফাটি হাঁস দুটো খুব সুন্দর। এই হাঁস দুটো খুব সুন্দর। আমি তোমাদের একটু এক্সপ্লোর করছি, দেখো। ভোরবেলা উঠে গেছি, সুন্দর সকাল। দিদি বেরোনো। সকালে কাজে জয়েন করতে হবে। দেখি ফেব্রুয়ারি মাসে আবার আসবো। উফ, ভালো ঠান্ডা আছে এখন, বেশি বাজেনি, 6:30 6:30 বাজছে। সঙ্গে থেকো। সকাল হয়েছে, তোমরা দেখতে পারো এই সুন্দর সকালবেলায় খুব ভালো লাগে। সকালবেলায় ঘুম থেকে উঠে এই যে দৃশ্য, এ বাবা অভাবনীয়, অভাবনীয়, কোনো কথা হবে না। এখন এই বাড়ির দিকে যাব। এখানে একটা জায়গায় রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে আমি নেমে গেছি। ওখান থেকে অটো ধরবো, অটো ধরে সোজা স্টেশন। সুন্দর রাস্তা, মানে ভাবা যায় না, পুরো ফগে ভরে গেছে চারিদিকে। যদি ভিডিওটা ভালো লাগে একটা সাবস্ক্রাইব করো। নতুন করে কিছু বলবো কি বলবো, সঙ্গে দেখো রাস্তা দেখো কত সুন্দর। এখানে টমেটো গাছ হয়ে রয়েছে, এই হচ্ছে টমেটো গাছ। এখানে কাছেই অটো ছাড়বে, আমি সেখানেই যাচ্ছি, সঙ্গে থেকো। দূরে অটো দাঁড়িয়ে আছে, সঙ্গে থেকো। কুলের গাছ এখানে, এটা হচ্ছে লেবুর গাছ, লেবু হয়েছে, ওটা সবে দেখা যাচ্ছে। সুন্দর আকাশ, এটা একটা গ্রামের পথ আছে। শীতকালের সকালটাই অন্যরকম। যদি তোমরা কখনো ভোরবেলা ওঠো শীতকালে, বুঝতে পারবে কি ফিলিংস।
সঙ্গে থেকো। আমি অটোর কাছে চলে এসেছি। এই যে অটোটা ছাড়বে। এখানে ধান ভাঙার পর্ব চলছে, তোমরা দেখতে পারো এখানে সব ধান। এত সকালে উঠে ধান ভাঙা, এই যে দৃশ্য মানে অভাবনীয়। এগুলো দেখা মানে খুব ভাগ্যের ব্যাপার, সবসময় এগুলো দেখা যায় না। আর এই যে রাজহাঁস বেরিয়ে গেছে।
এখন সানরাইজ দেখা মানে এটা বিশাল ব্যাপার।